পুজো দেখে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম বলাই সাউ, বয়স কুড়ি বছর, বাড়ি হুগলির তারকেশ্বরে। গতকাল রাত আনুমানিক দুটো নাগাদ শ্মশান কালী পুজো দেখে বাড়ি ফিরছিলেন মঙ্গল ও তার দুজন বন্ধু। বাড়ি ফেরার পথেই তারকেশ্বরের চাউলপট্টি এলাকায় একটি লরি তাদেরকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন প্রত্যেকেই। দুর্ঘটনার পর তাদেরকে উদ্ধার করে প্রথমে নিকটবর্তী তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকেই তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে হাসপাতালে মৃত্যু হয় বলাইয়ের, বাকি দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
সাইকেলে কালী পুজো থেকে আসছিল, লরির সাথে ধাক্কা হয়েছে, ধাক্কা হয়ে অবস্থা ফ্র্যাকচার হয়ে গেছে, একজন মারা গেছে, দুজন ভর্তি আছে হসপিটালে।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম হচ্ছে বলাই বলাই সাউ, তারকেশ্বর মহাদেব ডিগ্রি কলেজ।
কোথায় বাড়ি? আর ওই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা চালপটি মোড়ে হয়েছে।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
লরি নিয়ে ওরা আসছিল, লরি আসছিল, বালির লরি, লরির সাথে ওই ওরাই এসে ওরা এসে ধাক্কা মেরে দিয়েছে।
আর আপনি এখানেতে আছেন, আপনি যে কে ভর্তি আছে আপনার
আমার ছেলে ভর্তি হয়েছে,
ছেলে আহত হয়েছে?
আমার ছেলে আহত হয়েছে।
আহ, ছেলের অবস্থা কেমন এখন?
ছেলের অবস্থা মোটামুটি কথাবার্তা বলছে, এখন এই একটা পা ভেঙে গেছে, কোনো রকম চালাতে পারছে না।
আর ছেলের নাম?
ছেলের নাম মানিক হাই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.